একজন ফার্মেসি ছাত্র থেকে একজন প্রফেশনাল ফার্মাসিস্ট, এই যে একটা লম্বা জার্নি, এর সবচেয়ে জরুরি ধাপ কোনটা বলুন তো? আজ আমরা ঠিক সেই ব্যাপারটাই জানব, প্র্যাকটিক্যাল ট্রেনিং বা ইন্টার্নশিপ, যা আমাদের বইয়ের জ্ঞানকে একেবারে বাস্তব অভিজ্ঞতায় বদলে দেয়।
কখনো ভেবে দেখেছেন ক্লাসরুমের থিওরি আর একজন সত্যিকারের রোগীর জীবনের মধ্যে ব্রিজটা আসলে কি? মানে কোন জিনিসটা একজন ছাত্রকে একজন বিশ্বাসযোগ্য স্বাস্থ্যকর্মী বা হেলথ কেয়ার প্রফেশনাল বানিয়ে তোলে? হ্যাঁ, উত্তরটা একটাই, আর সেটা হলো ইন্টার্নশিপ।
তো আজকের আলোচনায় আমরা কি কি দেখব? প্রথমে বুঝব ইন্টার্নশিপের আসল উদ্দেশ্যটা কি। তারপর ডি ফার্ম, বি ফার্ম আর ফার্ম ডি এর জন্য ইন্টার্নশিপের রাস্তাগুলো কেমন সেটা নিয়ে কথা বলবো। আর সবশেষে ভবিষ্যতের জন্য কিছু দারুণ টিপস তো থাকছেই। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করি। এই যে আমরা ইন্টার্নশিপ বলছি, জিনিসটা আসলে কি?
দেখুন, ইন্টার্নশিপ মানে কিন্তু শুধু কাজ শেখা না, এটা একটা খুব গোছানো নির্দিষ্ট সময়ের অভিজ্ঞতা, যেখানে আপনি এতদিন যা যা বইতে পড়েছেন সেগুলোকে একেবারে সত্যিকারের কাজের জায়গায় একজন সুপারভাইজারের অধীনে প্রয়োগ করার সুযোগ পান। থিওরি থেকে প্র্যাকটিক্যালে আসার এটাই হলো প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। আর এর উদ্দেশ্যগুলোও কিন্তু বেশ ইন্টারেস্টিং। এটা শুধু আপনাকে হাতে কলমে কাজ শেখাবে তা নয়, বরং পেশাদার হিসাবে আপনার আচরণ কেমন হবে, রোগীদের সাথে কিভাবে কথা বলবেন, এইসব সূক্ষ্ম কিন্তু জরুরি বিষয়গুলোও আপনি এখানেই শিখবেন। আর হ্যাঁ, লগবুক রাখার মাধ্যমে নিজের উন্নতিটাও নিজের চোখে দেখতে পারবেন। মানে এটা একটা কমপ্লিট প্যাকেজ। সোজা কথায়, এই ট্রেনিংটাই হলো সেই চাবিকাঠি যেটা দিয়ে একজন তার প্রফেশনাল লাইসেন্স আর ভবিষ্যতের ক্যারিয়ারের দরজাটা খুলতে পারে। এটা ছাড়া কিন্তু এগোনো একরকম অসম্ভব।
চলুন এবার আমরা একটা একটা করে কোর্সের গভীরে যাই। প্রথমে শুরু করা যাক ডিপ্লোমা ইন ফার্মেসি বা ডি ফার্ম দিয়ে। দেখা যাক কমিউনিটি ফার্মেসির ভিতটা কিভাবে এখানে তৈরি হয়।
একবার সময়টা দেখুন, কমপক্ষে 500 ঘন্টা, আর সেটা করতে হবে অন্তত 3 মাসের মধ্যে। এই বিশাল সময়টাই কিন্তু বলে দেয় যে ডিফার্ম প্রোগ্রামে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার ওপর কতটা জোর দেয়া হয়েছে। এটা শুধু ক্লাসরুমের পড়া নয়, এটা সরাসরি ফিল্ডের জন্য তৈরি করে।
আর এই ট্রেনিংটা হয় মূলত পিসিআই অনুমোদিত হাসপাতাল বা কমিউনিটি ফার্মেসিতে। ফোকাসটা থাকে প্রেসক্রিপশন ডিসপেন্সিংয়ের ওপর, মানে ওষুধটা ঠিকঠাকভাবে দেওয়া। আসলে এই ট্রেনিংটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে একজন ছাত্র কমিউনিটি বা হাসপাতালের মতো পরিবেশে একেবারে সামনের সারিতে কাজ করার জন্য তৈরি হয়ে যায়।
আচ্ছা, ডি ফার্ম তো গেল। এবার আসা যাক ব্যাচেলর অফ ফার্মেসি বা বি ফার্মের দুনিয়ায়। এখানে কিন্তু ফোকাসটা কমিউনিটি থেকে সরে গিয়ে সোজা চলে যাচ্ছে বিশাল ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির দিকে।
বি ফার্মের ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম। এখানে প্রায় 4 সপ্তাহের একটা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। ফার্মেসি কাউন্সিল অফ ইন্ডিয়া বা পিসিআই যদিও এটাকে ডিজায়ারেবল বা আকাঙ্ক্ষিত বলেছে, কিন্তু বাস্তবে অনেক কলেজ বা বিশ্ববিদ্যালয় সেমিস্টার ব্রেকের সময় এটাকে প্রায় বাধ্যতামূলক করে দেয় ইন্ডাস্ট্রি এক্সপোজারের জন্য।
এই ট্রেনিংয়ের মাধ্যমে একজন ছাত্র সরাসরি দেখতে পায় কিভাবে ওষুধ তৈরি হয়, তার কোয়ালিটি কিভাবে কন্ট্রোল করা হয়, মানে পুরো প্রোডাকশন প্রসেসটা। এর আসল লক্ষ্যটাই হল একজন ছাত্রকে ইন্ডাস্ট্রি ফিট প্রফেশনাল হিসেবে গড়ে তোলা, যাতে সে পাশ করার পরেই বড় বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজ করার জন্য তৈরি থাকে। তো আমরা কমিউনিটি ফার্মেসি দেখলাম, ইন্ডাস্ট্রিও দেখলাম। এবার আমরা এমন একটা স্তরে যাচ্ছি যেটাকে বলা যায় ক্লিনিক্যাল দক্ষতার শিখর, ডক্টর অফ ফার্মেসি বা ফার্মডি। এখানকার ইন্টার্নশিপের ধরন কিন্তু একদমই আলাদা।
ভাবা যায়, পুরো এক বছর, মানে 12টা মাস। ফার্মডি প্রোগ্রামের এই শেষ ধাপটা কিন্তু কোনো সাধারণ ট্রেনিং না, এটাকে বলা যেতে পারে একটা সম্পূর্ণ রেসিডেন্সি। এটা আপনাকে সরাসরি অ্যাডভান্সড ক্লিনিক্যাল প্র্যাকটিসের একেবারে গভীরে নিয়ে যাবে। আর এই এক বছর ধরে বিভিন্ন ডিপার্টমেন্টে ঘুরে ঘুরে কাজ করতে হয়। যেমন ধরুন, জেনারেল মেডিসিনে 6 মাস, তারপর পিডিয়াট্রিক্স বা গাইনিতে 2 মাস করে। এই রোটেশনের কারণটা হল যাতে একজন ফার্মডি গ্র্যাজুয়েট বিভিন্ন ধরনের রোগী এবং রোগের ক্ষেত্রে গভীর দক্ষতা অর্জন করতে পারে। এখানেও কিন্তু ডিটেলড লগবুক আর মূল্যায়ন মাস্ট।
আচ্ছা, আমরা তো তিনটে আলাদা পথের কথা জানলাম। চলুন এবার সব তথ্যকে এক জায়গায় এনে পুরো ছবিটা একবার দেখি আর ভাবি যে সফল হওয়ার জন্য ঠিক কি কি করা উচিত। এই টেবিলটা দেখুন, এক নজরে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ডি ফার্ম তৈরি করছে কমিউনিটি ফার্মেসির জন্য, বি ফার্ম খুলে দিচ্ছে ইন্ডাস্ট্রির দরজা, আর ফার্মা ডি নিয়ে যাচ্ছে ক্লিনিক্যাল দক্ষতার একেবারে শীর্ষে। দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা পথের সময়, ফোকাস আর লক্ষ্য কিন্তু একদম আলাদা।
তো ইন্টার্নশিপের সময়টাকে সবচেয়ে ভালোভাবে কাজে লাগাতে চান, তাহলে এই চারটে সহজ স্টেপ ফলো করা যেতে পারে। প্রতিদিন যা শিখছেন তা একটা লগ বুকে লিখে রাখুন। খুব জরুরি বিষয়গুলো, বিশেষ করে ক্লিনিক্যাল রাউন্ডের সময় নোট নিন। যেই জায়গায় কাজ করছেন তার নিয়মকানুন বা প্রোটোকলগুলো ভালো করে বুঝে নিন। আর সব শেষে শেখা আর করা কাজগুলো দিয়ে একটা পোর্টফোলিও তৈরি করুন। এটা কিন্তু পরে চাকরির সময় দারুণ কাজে দেবে।
শেষ কথা হল, ইন্টার্নশিপ কিন্তু শুধু একটা ডিগ্রি পাওয়ার শর্ত নয়, এটা হলো আপনার ক্যারিয়ার শুরু করার লঞ্চ প্যাড। মঞ্চটা একদম তৈরি। এখন প্রশ্ন একটাই, এই সুযোগকে কাজে লাগিয়ে কে ঠিক কতটা উঁচুতে উঠতে পারবে?